আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটা জায়গায় কালাম পাকে একই কথা ব্যবহার করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে মুমিনদের ক্ষেত্রে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে উল্লেখ করেছেন, হে ঈমানদারগণ, হে সম্মানীয় ঈমানদারগণ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। আর উলুল আলবাব বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু ক্ষেত্রে উল্লেখ করেছেন। যেমন একটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার দুশো উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে জ্ঞান দান করেন, হিকমত দান করেন। ওমান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আল্লাহ যাকে জ্ঞান দান করেন তাকে অনেক কল্যাণ দান করেন। হ্যাঁ, ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব, এই কথাটা বুঝতে তারা ছাড়া কেউ পারে না, যাদেরকে আল্লাহ বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তারা ছাড়া এই কথাটা কেউ উপলব্ধি করতে পারে না, বুঝতে পারে না। মানে বিবেকবান উলুল আলবাব কাদেরকে বলেছে? যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দান করেছে। আরেক জায়গায় উলুল আলবাব কি বলেছে? আল্লাযীনা ইয়াসতামিউনা কাওলা ফায়াত্তাবিউনা আহসানু উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ বলেছেন যে যারা এরকম যেখানে মজলিস হয়, কোরআনের কোরআনের ক্লাস হয় যেখানে, সেখানে তারা কি করে বসে এবং শোনে, কথা শোনে, শুনে নিয়ে ফায়াত্তাবিউনা আহসানু, ভালো কথাটা গ্রহণ করে, ইত্তেবা করে, অনুসরণ করে, আমল করে, তাবে করে, ভালো কথাটা শুনে নিয়ে গ্রহণ করলো। করে নিয়ে আল্লাহ উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ বলেছে তারাই কিন্তু সত্যিকারের হেদায়েতের পথের পথিক বলি সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলেছেন উলাইকা উলাইকা হুম উলুল আলবাব, তারা বিবেক সম্পন্ন মানুষ, বুদ্ধিমান মানুষ। তার দুই জায়গায় কী করে বলেছেন যে যাদেরকে আল্লাহ জ্ঞান দান করেছেন, অনেক কল্যাণ দান করেছেন, তাকে জ্ঞান দান করেছেন, এই কথাটা তারাই বুঝতে পারে যারা বিবেক সম্পন্ন মানুষ। এর অনেক ব্যাখ্যা আছে, আমি ওদিকে যাচ্ছি না, আমার বলার উদ্দেশ্যটা না, আমি যে আয়াতটা তেলাওয়াত করছি সেদিকে যাব। আর আরেক জায়গায় বলেছে যে কথা শুনে আবু যর গিফারি, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিপ্রেক্ষিতে এইসব হাদিসগুলো, এইসব আয়াতগুলো নাজিল হয়েছিল। মানে অন্য ধর্মের ছিল, খ্রিস্টান ছিল, ইহুদি ছিল সালমান ফার্সি, ইহুদি ছিলেন, সেখান থেকে খ্রিস্টান হয়েছে। খ্রিস্টান হওয়ার পরে যখন কালাম পাকের আল্লাহ রসুলের কথা শুনেছে, কালাম পাকের আয়াতের নাজিল শুনেছে, শোনার পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আবু যর গিফারি তাদের ক্ষেত্রেও এরকম। সেই জন্য এই আয়াতটা নাজিল হয়েছে যে তারা বিবেক সম্পন্ন, তারা মানুষ, হেদায়েতের প্রতীক, যারা ভালো কথা শোনে এবং ইত্তেবা করে, উলুল আলবাব।
তো কথা হলো যে আমাদের আল্লাহ রসুল যে দ্বীন ছেড়ে গেছে, সেই দ্বীন আস্তে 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 আমাদের কাছে এমন জায়গায় এসে পৌঁছেছে যে আমাদের দ্বীনের পরিপূর্ণ জ্ঞান তো আমাদের নেই, এবং পরিপূর্ণ জ্ঞান কি সামান্যতম ইমান টিকিয়ে রাখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু নেই, এমন হালাত হয়ে গেছে। সেই জন্য সারা দুনিয়ার ওলেমা কেরাম haqqanianjuman সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি haqqanianjuman প্রতিষ্ঠা করেছেন, প্রতিষ্ঠা করে দ্বীনের দাওয়াতের একটা ব্যবস্থা করেছেন একটা একটা হিসাবে, বা অন্য অন্য জামাতের লোকরা যারা দ্বীনের দাওয়াত দিচ্ছেন, বা আরও সব মিলাদ মাহফিল মজলিস করে দ্বীনের দাওয়াতের কাজ করছেন, সারা দুনিয়ায় দ্বীনের দাওয়াতের কাজ করছেন। এখন আল্লাহ রসুল দ্বীনের দাওয়াতের কাজ কিভাবে করেছিলেন? আমাদের করণীয় কি? যে আমাদের করণীয় যে আল্লাহর রসুল যেভাবে দ্বীনের দাওয়াতের কাজ করেছেন সেইভাবে দ্বীনের দাওয়াতের কাজ যে মানুষটাকে করছে বলে আমরা দেখছি সামনে, সেই মানুষটার সাথে যদি আমি থাকি, সেই মানুষটাকে যদি আমি ইত্তেবা করি, তাহলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিবেক সম্পন্ন মানুষ বলেছেন, বুদ্ধিমান মানুষ বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা বললেন, আল্লাহ তাআলা আগুন সৃষ্টি করেছে, জাহান্নাম সৃষ্টি করেছে। কি আমরা বিশ্বাস করি তো যে জাহান্নাম আছে, জান্নাত আছে? এখানে ভালো কাজ করলে আল্লাহ জান্নাতে দেবে, এখানে মন্দ কাজ করলে জাহান্নামে দেবে, এই বিশ্বাস আছে তো আমাদের? যখন এই বিশ্বাস যখন ইমানদারদের আছে, আল্লাহ তাআলা বললেন যে জাহান্নামকে সৃষ্টি করেছে শুধুমাত্র কাফেরদের জন্য। বলি সুবহানাল্লাহ। জাহান্নামকে কাফেরদের জন্য সৃষ্টি করেছে, ইমানদারদের জন্য নয়। কিন্তু একটা শর্ত, যদি কোনো গুনার পাল্লা ভারী হয়ে যায়, আর তুমি যদি ইমান থাকে, তোমার ইমান আছে, ইমানের পরিবর্তে কিছুর পরিবর্তে ইমানকে নেবে না, সারা দুনিয়ার পরিবর্তে তোমার অন্য গোনা হবে, অন্য গোনা দিয়ে একজনের গোনা আরেকজনের ঘাড়ে চাপিয়ে দেবে, তোমার নেকি তাকে দিয়ে দেবে, ইত্যাদি ইত্যাদি, কিন্তু কোনো বিনিময়েতে ইমান লেনদেন হবে না। ইমান এমন একটা সম্পদ, মস্ত বড় সম্পদ। এই সম্পদের মূল ভিত্তি হলো গায়েবের উপরে বিশ্বাস, আখিরাতের উপরে বিশ্বাস। আল্লাহর উপরে তো বিশ্বাস সবাই করেন, সব মুসলমান আল্লাহকে বিশ্বাস করেন, এক আল্লাহকে বিশ্বাস করেন সব মুসলমান। আমাদের নবীকে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী আমরা বিশ্বাস করি, সব মুসলমান, কেউ বলবে না যে অন্য নবী। কিন্তু আখিরাতের বিষয়ে উদাসীন। জান্নাত আছে, জাহান্নাম আছে, অন্যায় করলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এই ধারণা, এই চিন্তা ভাবনা কিন্তু আমাদের কাছ থেকে অনেক দূরে। আমাদের অভাব আছে, আমরা বর্তমান পরিস্থিতির উপরে লক্ষ্য রেখে আমরা চলা শিখে গেছি।
বর্তমান পরিস্থিতির উপরে লক্ষ্য করে আমরা চলা শিখে গেছি। আমাদের সংবিধান, আমাদের চলার পথ হলো কালাম পাক কোরআন শরীফ। সেই কোরআন শরীফের কিছু কিছু বিক্ষিপ্ত কথা আমরা বাংলাতে আমরা শুনি, কিছু কিছু বিক্ষিপ্ত কথা মাওলানা সাহেব, ইমাম সাহেব যারা আছেন তারা মিলাদ মাহফিল মজলিসে যারা শোনে, কিন্তু আমাদের যে কোরআন শরীফ আমাদের জীবন বিধান, সেই অনুযায়ী যে আমাদের চলতে হবে, এটা থেকে আমরা অনেক দূরে সরে যাবার কারণে আজকের আমরা বিতাড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, কোরআন থেকে বহিষ্কার হওয়ার কারণে। কোরআনের কোরআন নিজের জীবনের সঙ্গী হওয়া উচিত ছিল, সেই কোরআন থেকে আমরা দূরে। তো বলার উদ্দেশ্য হলো যে ঈমান নিয়ে আমাদেরকে চলতে হবে, আর এই ঈমানকে বাঁচিয়ে রাখার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন, ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু লাআল্লাকুম তুরহামুন। তোমরা আল্লাহর ইত্তিবা করো, আল্লাহর রসুলের ইত্তিবা করো, তোমাদের উপরে আল্লাহ রহম করবে, করুণা করবে। বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আল্লাহর রসুলের ইত্তিবা করতে হবে। আল্লাহর রসুলের ইত্তিবা আমরা কিভাবে করব? আল্লাহর ইত্তিবা আমরা কিভাবে করব? হ্যাঁ, ওয়াতিউর রাসূলা ফাকাদ আতাআল্লাহ, যদি তোমার রসুলের ইত্তেবা করো আল্লাহরই ইত্তেবা হয়ে যাবে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কি বললেন? যে তোমরা রসুলের ইত্তেবা করো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। তোমরা যদি তুমি বলে আপনি বলে দেন, আল্লাহ রসুল আপনি বলে দেন, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে আমার ইত্তেবা করো, অর্থাৎ রসুলের ইত্তেবা করো, আল্লাহ তোমাকে ভালোবাসবে, তোমাকে ক্ষমা করে দেবে, আল্লাহ গফুর রহিম। কি সুন্দর কথা বলছে যে আল্লাহর ইত্তেবা করতে হবে, আল্লাহ রসুলের ইত্তেবা। তারপরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব সুন্দর কথা বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেছেন তোমরা প্রতিযোগিতা করো, দৌড়াও। উৎসাহিত করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে নেক আমলের জন্য একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করো। আমরা উল্টো করি, ও একতলা বাড়ি করেছে আমি দোতলা বাড়ি করবো, হ্যাঁ ও একটা গরু দিয়েছে আমি দুটো গরু দেবো। দুনিয়ার বিষয়ে আমরা প্রতিযোগিতা করি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক আমলের বিষয়ে প্রতিযোগিতা করছে, করতে বলেছে। দুনিয়ার বিষয়ে জিলাস, জ্বলন, হিংসা এরকম বারণ করেছে, বিদ্বেষ বারণ করেছে। আখিরাতের বিষয়ে সচেতন হতে বলেছে যে তোমরা যদি এখানে একবার সুবহানাল্লাহ বলো, একটা জান্নাত তোমার জন্য গাছ বসে দেওয়া হবে, সুবহানাল্লাহ।
সামনের মানুষ একবার বলেছে তুমি মনে করো যে আল্লাহ আমাকে দুবার বলার তৌফিক দাও, সুবহানাল্লাহ। সে দুবার বলেছে আল্লাহ তুমি আমাকে আর একটু বেশি বলার তৌফিক দাও। এই বিষয়ে প্রতিযোগিতা করতে বলেছে, নেক আমলের দিকে ধাবিত হতে বলেছে, আল্লাহর ক্ষমার দিকে ধাবিত হতে বলেছে। আল্লাহর ক্ষমা ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না বাবা। আপনি যদি সারা জীবন এখানে আমল করেন আর এটা মনে করেন যে আমি আমলের জোরে জান্নাতে যাব, নাউজুবিল্লাহ, একটা নিয়ামত সামনে আপনার দাঁড় করিয়ে দেবে, আপনি ফেল হয়ে যাবেন। একটা নিয়ামত শুধু বলবে চোখ দিয়ে কি দেখেছো সেই নিয়ামতের হিসাব দাও, ব্যাস ফেল। কত কি দেখছো। এই আমি বসে বসে এ করছি, আমাদের আমাদের দরবারে কিন্তু বসে ওয়াজ করার আমাদের কি বলে হুকুম নাই, কিন্তু পরিস্থিতি মাজুর যেহেতু, তা আল্লাহ আমাকে যেমন সুস্থ রেখেছিল, দুটো পা আছে কত সুন্দর দৌড় দৌড়িয়ে দৌড় করছি, কোনো ব্যাপার না, বুঝতে পারিনি। কিন্তু এখন একটা পা ব্লক হয়ে গেছে। ব্লক মানে ব্লক হয়নি, মানে একটা শুধু একটা শিরা, যে কোনো আল্লাহ কি সৃষ্টি, একটা শিরা একটুখানি চেপে গেছে, তার জন্য পা পা যন্ত্রণা শুরু হয়ে গেছে, ভালোভাবে হাঁটতে পারিনি, দাঁড়াতে পারিনি। আল্লাহর কি নিয়ামত, কত নিয়ামত নিজের শরীরের মধ্যে দিয়েছে। হ্যাঁ, আমি একটা শুরুর আগে একটা কথা বলে বললাম যে সৃষ্টিকে সব ভালোবেসে স্রষ্টাকে গেলে ভুলে, সৃষ্টি স্রষ্টা মিলনে তাই রাসূল এলো ধরা তলে। সৃষ্টিকে ভালোবাসো স্রষ্টার জন্য। স্রষ্টা যত সৃষ্টি করেছে সমগ্র সৃষ্টির মধ্যে স্রষ্টার গুণাগুণ বর্তমান, স্রষ্টার পরিচিতি রয়েছে সৃষ্টির মধ্যে, আর সব থেকে বেশি পরিচিতি রয়েছে মানুষের মধ্যে। স্রষ্টার গুণাবলী মানুষের মধ্যে বিদ্যমান। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কল্ব আল্লাহর আরশ আছে। অতএব এমন তুমি কল্ব তৈরি করো যে কল্ব আল্লাহ বসতে পারে, আল্লাহর জায়গা। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরা নেক আমলের দিকে ধাবিত হও, প্রতিযোগিতা করো নেক আমলের দিকে, যাতে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ ক্ষমা করলে, আল্লাহ ক্ষমা করলে তা তার কোনো অভাব নাই। আল্লাহ যার উপরে রাজি সে তো সব বিষয়ে পাস, যতই পাজি হোক না কেন সব বিষয়ে পাস। যেখানে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইলা মাগফিরাতিন ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, সেই জান্নাতের দিকে এটা আসমান জমিন ব্যাপী বিস্তৃত। বলি সুবহানাল্লাহ, আসমান জমিন ব্যাপী জান্নাত বিস্তৃত। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকি বান্দা যারা, তাদের জন্য আল্লাহ তাআলা এই জান্নাত সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ, জান্নাত সৃষ্টি করেছেন আল্লাহ মুত্তাকি বান্দাদের জন্য, ইমানদার বান্দাদের জন্য, যারা আল্লাহকে ভয় করে। মুত্তাকি কারা, তাকওয়া কারা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলাকে ভয় করো, যেরকম ভয় করা উচিত সেরকম ভয় করো, এবং মরো না তোমরা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তোমরা মুসলমান হও।
তখন তোমরা মরো না, আত্মসমর্পণকারী হও। বড় অভাব হয়ে গেছে বাবা, বড় অভাব হয়ে গেছে একজনের প্রতি আত্মসমর্পণ করে দেওয়া, দিল কল্প। যতক্ষণ না সাহাবীরা আল্লাহ রসুলের প্রতি আত্মসমর্পণ করেছিল ততক্ষণ পর্যন্ত তারা মুমিন হতে পারেনি, ইমানদার হতে পারেনি। যতক্ষণ না আল্লাহ রসুলের প্রতি আত্মসমর্পণ করেছিল, নিজেকে সঁপে দিয়েছিল, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারেনি। এই আত্মসমর্পণের অভাব হয়ে গেছে, খুব বড় অভাব হয়ে গেছে দুটো জিনিসের। একটা জিনিসের হলো কিনা যে আল্লাহর উপরে, আল্লাহ রসুলের উপরে যে মেনে নেওয়ার সিফাত ছিল, যে কোনো কথা শুনবো আর মানবো, এই সিফাত ছিল, এই সিফাতের অভাব হয়ে গেছে, আত্মসমর্পণের অভাব হয়ে গেছে। চিন্তা ভাবনা মানুষের এরকম হয়ে গেছে যে আমি যা জানি, আমি যা আমল করি এটাই যথেষ্ট। বাবা, এটা যথেষ্ট নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আয়াতে বুঝিয়ে দিয়েছে, অনেক ভালোভাবে বুঝিয়ে দিয়েছে যে তোমরা একটা এমন জমাতের সঙ্গে থাকো যে জমাতটা হকের উপরে আছে, যে জমাতটা এমন দল থাকে থাকা জরুরি যে সৎ কাজের আদেশ করছে, অসৎ কাজের নিষেধ করছে, সেই দলটা তোমাদের মধ্যে থাকা জরুরি, সেই দলের সঙ্গে থাকো তোমরা। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে একটা উম্মতের মধ্যে একটা দল থাকা জরুরি যারা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, তারাই সফল কাম। তাহলে সেই দলে দলভুক্ত হয়ে যাওয়া। আল্লাহ রসুল তিনি কি করেছেন, সাহাবীদেরকে তিনি কি করেছেন, সামনে বসিয়ে একটা একটা করে কালাম পাকের আয়াত নাজিল হয়েছে, আর সেই আয়াতের ওপরে আমল করিয়ে নিজে করেছেন আমল, এবং সাহাবীদেরকে আমল করিয়ে ছেড়েছেন। কল্পকে পরিষ্কার করে দিয়েছিলেন, স্বচ্ছ করে দিয়েছিলেন, আয়না করে দিয়েছিলেন। আল্লাহ রসুলের কল্প আয়না ছিল, স্বচ্ছ ছিল। আবু জেহেল এসে বলছে, হে মোহাম্মদ, নাউজুবিল্লাহ, হে মোহাম্মদ, আপনি সব থেকে নিকৃষ্ট ব্যক্তি, নাউজুবিল্লাহ। আবার একদিন এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সব থেকে উত্তম ব্যক্তি বলি, সুবহানাল্লাহ, সব থেকে উত্তম ব্যক্তি আপনি। আল্লাহ রসুল বললেন, ঠিক বলেছ। যখন আবু জেহেল এসে বলল, আল্লাহ রসুল বললেন, ঠিক বলেছ। আবার যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, তিনি যখন বললেন, বলে ঠিক বলেছ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বিপরীতমুখী কথাতে আপনি দুজনাকে বললেন ঠিক বলেছ। আল্লাহ রসুল বললেন, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কলব হলো আল্লাহ বসার জায়গা বলি, সুবহানাল্লাহ।
অর্থাৎ এটা আয়না, এই আয়নার সামনে যে এসে বসবে সে তার নিজের চেহারা দেখতে পাবে। আয়নার সামনে যে বসবে নিজের চেহারা দেখতে পাবে। অর্থাৎ আবু জেহেল এসে সে তার চেহারা দেখতে পেয়েছিল, সব থেকে নিকৃষ্ট ব্যক্তি, সেই কথায় সে প্রতিক্রিয়া করেছে। আবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এসে তিনি নিজের চেহারা দেখতে পেয়েছিলেন, সব থেকে উত্তম ব্যক্তি, সে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। সেই জন্য যারা মুমিন বান্দা, ইমানদার বান্দা, মুত্তাকি বান্দা, তাদের কল কি হয়? এই কালাম পাকের দাওয়ায়, কালাম পাকের দিয়ে তাদের কল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন পুত পবিত্র করে দেয়, তারা আয়না হয়ে যায়, স্বচ্ছ হয়ে যায় তাদের কল। তাদের সামনে বসলে আমরা আমাদের নিজেদের ভুলকে অনুভব করতে পারি। তেনাদের সামনে বসলে আমরা নিজেদের ভুলকে অনুভব করতে পারি। টাইমটা।